টাকা না দিলে ভোট দেব না প্রচারে বেরিয়ে মহিলাদের কাছে এমনই কথা শুনতে হলো বীরভূম লোকসভার তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে সেই সঙ্গে গ্রামের বাসিন্দারা না পাওয়ার খুব উগড়ে দেন প্রাক্তন সাংসদকে কাছে পেয়ে শনিবার বীরভূমের মোহাম্মদবাজার ব্লকের বিভিন্ন অঞ্চলে প্রচার চালান তৃণমূলের শতাব্দী রায় লাউতর গ্রামের তিনবারের প্রাক্তন সাংসদকে কাছে পেয়ে না পাওয়ার ক্ষোভ উগড়ে দেন গ্রামবাসীরা এরই মধ্যে কয়েকজন মহিলা শতাব্দীকে বলেন টাকা না দিলে ভোট দেবো না বিবি বলেন ভোট দিতে হলে টাকা দিতে হবে নেতারা ভোটে দিতে নিজেদের পকেট ভরছে আর আমরা কিছু পাচ্ছি না ঘরও পাইনি কোনো সাহায্য পাইনি গ্রামের তেমন কোনো উন্নয়ন হয়নি তাই এবার ভোট নিতে গেলে টাকা দিতে হবে পরে শতাব্দী রায় বলেন উনি কত বড় ভোটার জানি না উনি ভারতের কত গণতন্ত্র বোঝেন জানি না এ প্রশ্নের উত্তর আমি দেব না তবে যারা না পাওয়ার অভিযোগ করছেন সেটা পঞ্চায়েতের কাছে জানতে চাইবে তাছাড়া ভোট দেবো না যারা পার্টি করছে তারা টাকা ভরে নিচ্ছে আর গরিবরা মরছে আমরা ভোট দেবো টাকা নেবো ভোট কিছু নাই যারা পেয়েছে তার পেয়েছে আমরা কিছু পাই নাই কত লোক পেয়েছে যারা পার্টি করছে তারা খেয়েছে না আমাদের বাড়ি না আমাদের বাড়ি পাই নাই জানি কেন পাই না জানি হ্যাঁ দিদিকে বললাম তো কি কোয়ার জন্য কথা শুনবে ও

মোহাম্মদ লাস্ট আছে দেউচা আছে এই তিনটে অঞ্চল যদি লাউজোর গ্রামের মানুষরা লাউতারা গ্রামের মানুষরা বলছে যে টাকা নেবো তারপরে ভোট দেবো এবং এখানে বলছে যে এখানে কোনো তারা সরকারি জিনিস পাচ্ছে না মূলত তৃণমূল নেতারাই পেয়ে যাচ্ছে তাদের মনের মধ্যে একটা ক্ষোভ রয়েছে টাকা নেব ভোট দেবো তো সেটা তোমাদের বিচার আমি কীটা বিচার করবো যদি কেউ ভোটার বলে আমি টাকা নেবো ভোট দেবো সেটার উত্তর কি আমি দেবো তাই না এটা তো উত্তর আমার দেওয়ার না যে টাকা নিয়ে ভোট দেবে বলছে সে কত বড়ো ভোটার এবং সে কত বড় ভারতের ভারতের গণতন্ত্র বোঝে বা ভোট বোঝে এটা তোমাদের ওটা ওই প্রশ্নটা মানুষের পছন্দা সেই উত্তর আমি দেখব আর ওরা বলছে যে কি স্কিম পায়নি বা কি না পেয়েছে সেটা দেখবো পঞ্চায়েত থেকে পায়নি বলবেন আমি জানি না এটা আমি শুনিনি মানে এখন তুই বলছো শুনছি ইডির উপর হামলা তুই কখনোই আগেও বলেছিলাম যে ইদির উপর হামলা করার উচিত না এটা তাদের কাজ তারা করছে তাদেরও কতটা লিমিট অবধি রাখা উচিত সেটা ওদের বোঝা উচিত যে আমার এই হামলা আমার ছোট গ্রামবাসীরা বলছে পাঁচ থেকে দশ বছর পরে তো দেখতে পাওয়া যায় যাবে খুব ভালো আর যারা বলছে সাতবার দেখি সেটা তোমরা কভার করো না কেন এটা আমার কাছে মজার যদি দশটা গ্রামে যাওয়া হয় একটা গ্রাম যদি বলে এটা নটা গ্রাম দেখাও না কেন বলো তো যে নটা আমি তো আমার সঙ্গে ঘুরুক তোমরা আমরা যখন দশটা গ্রামের মধ্যে নটা গ্রাম বলে আমরা সব পেয়েছি কিছু প্রশ্ন করে না একটাতে তোমরা প্রশ্ন রাখো দেখো দশটা নটা কী হয় তোমাদের সময় তখন তোমাদের কোথায় পেটে ব্যথা হয় দেখাতে তোমাদের চ্যানেলগুলো কী হয় কি সিস্টেমে চলে খালি নেগেটিভ জীবনে নেগেটিভিটিতে ভর্তি করে ফেলছ নিজেদেরকে সমাজকে মানুষকে তাই না পজিটিভ কিছু দেখাবে না নটা গ্রাম তুমি আমাকে বলো তুমি উত্তর দাও না আমি এখন তোমায় প্রশ্ন করছি দশটা গ্রামের মধ্যে নটা গ্রাম যখন কিছু বলে না তো দেখাও না কেন ক্যামেরাগুলো নিয়ে থাকো একটা কে পঁচিশ হ্যামেরা ঘুরাচ্ছো ক্যামেরা আমার দেখা পঁচিশ বছর ক্যামেরা জেনেছি তোমাদের এডিটিং আমি জানি তোমাদের ক্যামেরা আমি জানি তাই না তুই সাংবাদিকতার জন্য মানবিকতাটাকে আগে রাখো তা দেখবে অনেক বেটার হবে বিরোধীরা অভিযোগ করছে আমি রাস্তায় নেমে প্রচার করছি সেখানে তৃণমূলের প্রার্থী গাড়িতে বসেই প্রচার করছে মানুষ ডাকলেও তারা নামছে না গরমের ভয়ে বিরোধীদের সম্মান করি বিরোধী প্রার্থীকে সম্মান করি উনি যা যা বলবেন তোমরা একতরফা ছাপিয়ে য আমার থেকে কোনো মতামত নিউজ ওয়েব ইন্ডিয়া বীরভূম